অডিয়েন্স, আপনার জানা উচিত যে মানুষরা আমাদের এই উদ্যোগের পাশে থাকলেন। অত্রি ব্যানার্জি, সম্রাট দা, যিনি ইউএসএ থেকে আমাদের এই উদ্যোগের সঙ্গে ছিলেন, নীলাঞ্জনা দি, যিনি কানাডা থেকে আমাদের এই অনুষ্ঠানের পাশে ছিলেন, হ্যাপি দা, উদয় শঙ্কর মুখার্জি, অভিজিৎ বিশ্বাস এবং সঞ্চিতা বিশ্বাস, সমৃদ্ধা দাস, Debabrata Dutta, S K Abdul, doctor Kedarnath Pal, Hasan Chowdhury, Aritra Chakraborty, Madrid Sarkar এবং এমডি নূর নবী সর্দার। এই মুহূর্তে মানে আমি আমার আমি চেক করে যতগুলো নাম পেয়েছি এই রিসেন্ট টাইমে, শেষ দু মাসের মধ্যে যে যে মানুষজন আমাদের এই উদ্যোগের সঙ্গে ছিলেন, সেই সমস্ত মানুষজনের নাম আমরা করলাম। আমরা একদম খুব একটা মানে খুব একটা কি কোনো নামই অ্যাজ সাচ আমি বাদ দিইনি। একদম দু টাকা পাঁচ টাকা থেকে শুরু করে যারা বেশি টাকা দিয়েছেন তাদের প্রত্যেকেরই নাম।